আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আগের ভিডিওতে অনেক ভাইয়েরা কমেন্ট করছিলেন এই গ্রামের পাখির চোখের ভিউ দেখানোর জন্য। এই গ্রামটি হচ্ছে টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলায় আলোকদিয়া ইউনিয়নের দক্ষিন লাউফুলা গ্রামের মুইনারজার এলাকা। ছোট্ট এই এলাকার নিরিবিলি পরিবেশ পাখির চোখে দেখানোর চেষ্টা করব। এই এলাকার একেবারেই শেষ প্রান্তে নতুন একটি মসজিদ হয়েছে। এই মসজিদ দিয়েই শুরু করব আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আমরা মূল ভিডিওতে চলে যাব।
শীতল বাতাসে দেখেছি তোমায়, মেঘ মিলনে চেরা করোনা, মন চায় তোমায় আজি রাতে। শীতল বাতাসে দেখেছি তোমায়, মেঘ মিলনে চেরা করোনা, মন চায় তোমায় আজি রাতে।
বৃষ্টি তো থেমেছে অনেক আগে, ভিজেছি আমি একাই। আসতো যদি বিভীষিকা, খুঁজেও পেতে না আমায়।
মেঘ মিলনে চেরা করোনা, মন চায় তোমায় আজি রাতে। রাতে রাতে।
ঝুমঝুম পাতালি হাওয়ার সাথে খুঁজেছি শুধুই তোমায়, পিছাতে পারেনি ঝোড়ো হাওয়া, খুঁজেই নিয়েছি তোমায়।
ভুলে গিয়েছি মন শত অভিমান, মন চায় তোমায় কাছে পেতে।
শীতল বাতাসে দেখেছি তোমায়, মেঘ মিলনে চেরা কর।